গরুর সঙ্গে বাছুর লাভ দেয় রে।
আরে বেড়া, তুই তো নিজের বাড়িতে নিজের ঘরে একলা একলা হারা জীবন শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে পারবি।
সেকেন্ড চেয়ারম্যান এবার হাবুর সাথে থাকা লোকদেরকে ক্ষতি করার সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত পঁয়ত্রিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে একটা নতুন সিদ্ধান্ত নেবে। সে বুঝতে পেরেছে যে হাবুর সাথে পারাটা অতটা সহজ নয়, কিন্তু হাবুর সাথে যে চামচা রয়েছে, হাবুর সাথে যে লোকগুলো রয়েছে তাদের সাথে পারা খুবই সহজ। আর এজন্যই সেকেন্ড চেয়ারম্যান এবার সিদ্ধান্ত নেবে যে তার সাথে যে চেলা চামচা রয়েছে তাদের ক্ষতি করবে। আর এই ব্যাপারটি শুনে হাবু কিছুতেই মানতে পারবে না। হাবু বলবে, এটা ভুলেও করতে যাবেন না, কারণ আপনি আমার সাথে যে অন্যায়টি করেছেন সেটি যদি আমার গ্রামের লোকদের সাথে করেন তাহলে আমি আমার ব্যাপারটা যেভাবে মেনে নিয়েছি আমি কিন্তু আমার গ্রামের লোকদের ব্যাপারটা সেভাবে মেনে নিব না, এটা আপনি মাথায় রাখবেন। এই বলে হাবুকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানের সামনে থেকে চলে যাবে। আর অন্যদিকে কাঞ্চনকে দেখা যাবে সে আর বাড়িতে ফিরবে না, সে তার ওয়াইফ এবং ছেলের শোকে রাস্তায় রাস্তায় ঘুরবে, কারণ সে যখন বাড়িতে ফিরবে তখন মনে হবে যে বাড়িটা শূন্য হয়ে আছে। আর এই ব্যাপারটি খেয়াল করবে বাদল, এবং বাদল বলবে, কি ব্যাপার কাঞ্চন, তুই এখানে বসে বসে রাস্তায় কি করছিস, বাড়ি যাবি না? তখন কাঞ্চন বলবে, বাড়িতে আমি কেন যাব, বাড়িতে আমার কে আছে, আমার বাড়িতে যেতে ইচ্ছে করছে না। তখন বাদল বলবে, শোন, তোর যে বউ বাচ্চা মারা গেছে এতে তো তোর অনেক সুবিধা হয়েছে, কারণ পুরো বাড়িটা তোর এখন একার, তুই একাই বাড়িতে রাজত্ব করবি, সব কিছুই হচ্ছে তোর, এবং ভবিষ্যতে তুই ওর থেকে সুন্দর একটি বউ দেখে বিয়েও করতে পারবি, সুতরাং তোর তো ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, চল তোকে আমি বাড়িতে দিয়ে আসি। আর এই কথা শুনে কাঞ্চন রেগে যাবে। কাঞ্চন বলবে, দয়া করে আপনারা আমার সামনে থেকে চলে যান, কারণ আমার এখন আপনাদের সাথে এই ব্যাপার নিয়ে কথা বলার কোনো মুড নেই। আমি বাঁচি না আমার সুখে, আর আপনারা আছেন আমার বিয়ে দেওয়ার জন্য, দয়া করে আপনারা যান, নয়তো আমি চলে যাই। এই বলে কাঞ্চনকে দেখা যাবে সে ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে তিথিকে দেখা যাবে সে প্রতিদিন কাঞ্চন ভাইয়ের জন্য রান্নাবান্না করে নিয়ে আসবে এবং কাঞ্চন ভাইকে খাওয়াবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।